মাঝরাতে ইলিয়াস ভাই ভয়ঙ্কর একটা পোস্ট করেছেন, ভেঙে দিয়েছেন হাড়ি, হাটে হাড়ি ভেঙে দিয়েছেন, এরকমই একটা বিষয়। আমরা একটু দেখব এই পোস্টটা যে ইলিয়াস ভাই কি লিখেছেন। আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরব চলছে। একটি বাসায় বসে ঢাকা উত্তরের 129টি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছিলেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। মহাখালী ডিওএইচএস 31 নং রোডের 469 নং বাসায় তিন তলায় রমরমা এই ব্যবসা চলছে। আচ্ছা, এখানে দিয়েছে একটা তথ্য, আর ওখানে জুলকারনাইন শের ভাইয়ের ওখানে রূপায়ণ টাওয়ারের কথাও লিখেছে, রূপায়ণ টাওয়ার যেখানে নাগরিক কমিটিরা বসে। তো এই 15 মার্চ 11টার দিকে এই ইন্টারভিউ শুরু হয়। দুপুর 2টার সময় ইন্টারভিউ বোর্ডের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর, পাশে দরজার শুরুতে বসা ছিল লিওন। তো যাই হোক, এটা মাত্র 1 ঘন্টার মধ্যে 3100 কমেন্ট পড়েছে, 18,000 হলো লাইক পড়েছে, 4000 শেয়ার হয়েছে। গভীর রাতের পোস্ট হলেও পোস্টটা অনেক গুরুত্ব ইয়ে করেছে। আমরা কিছু কমেন্ট আমরা দেখব, আমরা একটু কমেন্ট দেখি, চলেন দেখি। কাজী মহিউদ্দিন রাফি লিখেছে, বাঙ্গু বাঙ্গু মারামারি, খোদার কসম যদি অন্যায় করে থাকে তারাও ইতিহাসের আস্ত করে নিক্ষিপ্ত হবে। দেশে যে অবস্থা শুরু হয়েছে তাতে বাংলাদেশের নাম দিয়ে আর কয়দিন চলতে পারবে, সবাই নিজেরাই মারামারিতে ব্যস্ত। আচ্ছা, এটা কি দেখছি, এটা কি সত্যি নাকি আইডি হ্যাক হয়েছে? সত্য, আংশিক সত্য, অর্ধ মিথ্যা, মিথ্যা, সবাই আপনি বলেন যে চরমোনাই পীরের নামে প্রতিদিনের প্রকাশের পর বুঝতে পেরেছিলাম। আচ্ছা, একজন লিখেছে আর কি। আচ্ছা, ফয়সাল হোসেন লিখেছে, এরা মানুষের বিশ্বাস নিয়ে খেলছে, মানুষ কার উপর ভরসা করবে, ফকিন্নির পোলা সবগুলো এক একটা লুটেরা। আচ্ছা, আপনার হলো জামাতের বি টিম, না এটা সরি, জামাতের বি টিমের এই অবস্থা হয় তাহলে এ টিম কোথায় গেল? আচ্ছা, লিখছে আর কমেন্ট আর কি। ওই কিরে কিরে মামা ভাগ্নে ওইগুলো, আচ্ছা ঠিক আছে ভাই, ভাগ পান না বুঝি, ইলিয়াস ভাইরা বলতেছে সে ভাগ পায় না। আচ্ছা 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 ঠিক আছে, ওকে। বাংলাদেশে সবাই সৎ, সুযোগের অভাবে সুযোগ পেলে লুটে পেটে খেতে চাই। হেলিকপ্টার উপদেষ্টা মামাই কামড়া করলো কি? আচ্ছা আচ্ছা, হেলিকপ্টার উপদেষ্টা, বাহ বাহ দুচির ভাইরা, আচ্ছা আচ্ছা সরি, গালিগালাজ করছে। টাকার ভাগ সমানভাবে বন্টন হয়নি। আচ্ছা, বিদেশে বসে বসে যেটা মন চায় সেটা বলেন, আর দেশকে বিপদের দিকে নিয়ে যাচ্ছেন আপনি। ইলিয়াস ভাই দেশ বিপদের দিকে নিয়ে যাচ্ছে, এটা লিখছে আর কি একজন। আমাদের আবেগকে দুমড়ায়া মুচড়ায়া এখন ব্লেন্ডার করা হচ্ছে ইলিয়াস ভাই। আচ্ছা, তারপরে লিখছে যে যতই গবেষণা করুক ও সারা জীবন গুই থাকবে। আচ্ছা সরি, আসিফ মাহফুজদের সংস্কার নাকি চাঁদাবাজি। আচ্ছা, সেরা ভাই আপনার মতো সাংবাদিক, এগুলো মোটামুটি আসছে আর কি ইনফরমেশন। যাই হোক, আপনার হলো প্রথমত বলি যে যেই সিটি কর্পোরেশনের প্রশাসককে বসিয়ে দিয়েছে, সে বেসিক্যালি পুরোটা সময় নাগরিক কমিটির লোকদের সঙ্গে খুব দহরম মহরম, তাদের সঙ্গে মিলেমিশে কাজ করছে। এটা হলো একটা বিষয় ছিল। তো এর পরবর্তীতে আবার কমিশনার পর্যায়ে আপনার হলো এই ধরনের প্রশাসক নিয়োগ হবে। তো সেখানেও নাগরিক কমিটির একটা ইনভলভমেন্ট বা এখানে সমন্বয়কদের ইনভলভমেন্ট, কিন্তু ওইটার সমস্যা না। সমস্যা হলো যে এখানে লেনদেনের একটা বিষয় রয়েছে।